Awez, কি করছো তুমি?
হ্যাঁ, আমি
ট্রেন চালাচ্ছ?
হ্যাঁ,
তো দেখি তোমার ট্রেন। ওয়াও, কি সুন্দর ট্রেন। ট্রেনে আরো সব কামরাগুলো কোথায়?
হারিয়েছে।
হারিয়ে গেছে, সব ভেঙে ফেলেছো? তাই তো, এটা গুড বয় যে সব হারিয়ে ফেলেছে, ব্যাটারিও নেই। তাই তো, নাও চালাও।
তুই চাপবেন?
চাপবো তো। কোথায় নিয়ে যাবেন?
ও টানতি
কান্দি নিয়ে যাবেন? ঠিক আছে চলেন। এই চেপে পড়েছি, নিয়ে চলেন নিয়ে চলেন নিয়ে চলেন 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 চলেন।
এবার নেম পড়ে। মা, তো মজা দিয়েছি।
মজা নিয়ে এসেছো? কি মজা দেখে নিয়ে এসো।
এই সাজেন
কি গো ওটা?
তো ফ্যান।
ফ্যান। দেখি কত সুন্দর ফ্যান গো। আরে
মা, মাছের ধরে রান্না চলাচ্ছে, গরম লাগে না?
হ্যাঁ, রান্না করতে তখন গরম লাগে তো,
হাওয়া করবেন।
অমনি করে হাওয়া খাবো। ওলে বাবালে, আমার সোনা কত চিন্তা গো। Thank you, thank you so much.
Thank you মা।
Awez, তোমার হাতে কি ওটা?
হ্যাঁ, আপেল।
এটা আপেল?
হ্যাঁ,
কোথায় আপেল? এটা তো বেলুন।
না আপেল।
আপেল কই দেখি, খাও দেখি, কই দেখি আপেল নাকি দেখি।
হ্যাঁ মা, তোর আপেল হয়নি?
রেড কালারের আপেল হয়, তাই এটা আপেল?
হ্যাঁ হ্যাঁ
বাহ, দেখি একবার হাত দাও আমার। ওয়াও, এই সুমন ফাটে দিচ্ছে, কি সুন্দর গো আপেলটা।
মা, তারপর তো দেখতে।
আব্বুকে দেখাবে?
হ্যাঁ।
ঠিক আছে যাও দেখে এসো। তোমাদের হাতে কি গো সব দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কে দিল অতগুলো chocolate?
মামা।
মামা এনে দিয়েছে।
আমাকে সাকিব দিয়েছে।
আমির কে দিয়েছে?
সাকিব। আমার ভাই আমার সাকিব দিয়েছে।
সাকিব দিয়েছে। দেখি কি কি chocolate ক্যাডবেরি দেখি। বাবা বাবা,
এটা
খাও তাহলে,
হ্যাঁ।
সবাই খেলা করো, যাও। Awez, কি খাচ্ছ তুমি?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন খাচ্ছ? ওই দেখি তোমার ওয়াটারমেলন। আরে বাবা, এটা তো মিষ্টি,
না, ওয়াটারমেলন।
এটা ওয়াটারমেলন। কে বললো এটা ওয়াটারমেলন?
দাদা।
দাদা বলেছে, তাই তুমি খাচ্ছ ভাবে? খাও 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 খাও। Awez কোনটা?
এটা।
ইয়ে জেমস। জয়া কোনটা? ইয়ে পাওনি। আমি লাইন দাঁড়াও। রোহন কোনটা?
এটা।
ইয়ে পেয়ে গেছে রোহন। জয়া আবার এসেছে, কত করো। জয়া কোনটা? এটা। ইয়ে তোমার জন্য আরেকটা মজা আছে, এই নাও সবার জন্য একটা করে ললিপপ।
কি মজা!
সবাই হ্যাপি? আবেজ, তোর মাথায় কি ওগুলো?
হ্যাঁ, দাদা কিন্তু নন্দলাম।
গাছ থেকে লঙ্কা তুললে?
হ্যাঁ।
তো দেখি, ও মা কতগুলো লঙ্কা তুলেছে গো সোনা। আরে বাবা রে, লঙ্কা খেতে মিষ্টি?
না, তুই ঝাল।
ঝাল খেতে?
হ্যাঁ
ওমা তুমি খেয়েছো?
হ্যাঁ।
মা তুমি তো লঙ্কাই খাও না, তুমি তো একটু ঝাল খাও না। চলেন চলেন, মাথা নিয়ে বাড়ি চলেন। না সবাই একসঙ্গে তারাকাঠিগুলো ধরো, আমি লাইট জ্বালিয়ে দিচ্ছি।
সাবধানে। আরিয়া আরিয়া আরিয়া।
একটা হয়ে গেছে।
আবেশ তুমি ধরো, আবেশ তুমি ধরো, আবেশ টমাটো ধরাও।
এ নাও। আবেজ ঘুরাও, ঘুরাওটা ঘুরাও।
সরো সরো, আরে সরো, বাঁচো বাঁচো।
এ আবেজ কি দেখছো তুমি?
পাখি যাচ্ছি ওইখানে।
পাখি? কোথায় পাখি? আরে উড়ে চলে গেল, ওই তো, এই তো আবার বসেছে গো। ওটা কি পাখি সোনা?
জিনিং ডালা না কিনি?
গ্রিন কালার পাখি।
হ্যাঁ, এলবার্ট। মা, কি সুন্দর দেখেন।
হ্যাঁ পাখিটা সুন্দর খুব। হ্যাঁ এই যা উড়ে গেল। ওই দেখো আবার এসেছে আবেজ, আবার ওই দেখো আবার উড়ে বেড়াচ্ছে পাখিটা।
পাখিটা উড়ে বেড়ায় আর এখানে।
এই দেখো। আবেজ তুমি ছাদে কি করছো?
হ্যাঁ, আমি ছাদে বাইক চালাচ্ছি।
বাস চালাচ্ছ?
হ্যাঁ,
আরে বাবালে কি সুন্দর বাস গো তোমার। কে কিনে দিয়েছে বাসটা?
আমার পাপা কিনে দিয়েছে।
পাপা কিনে দিয়েছে।
হ্যাঁ, আপনি বাড়ি খাবেন?
হ্যাঁ চাপবো তো। কত ভাড়া?
চুরি টাটা।
20 টাকা ভাড়া।
হ্যাঁ,
বা চাপবো তো। দাঁড়ান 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 দাঁড়ান।
দাঁড়ালাম।
আবেজ কি খাচ্ছ তুমি?
হ্যাঁ, আমি এক খাচ্ছি
ওটা কি?
ফোন পাপড়ি।
শোন পাপড়ি?
হ্যাঁ,
একটু দাও, দাও মা একটু, একটু দাও।
না,
খেতে টেস্টি?
হ্যাঁ,
আরে বাবরে, বুড়ির চুল নাকি গো? হ্যাঁ টেস্টি,
আমাদের কিনতে লাগে।
টেস্টি লাগে।